কিন্তু এই নিয়ে তো কোনো ডিসপিউট নেই যে আপনি মানে আপনারা মানে তদন্তকারী সংস্থা তারা এই গোটা বিচার পর্বে এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য কাউকে দায়ী দায়ী করিয়ে তাকে শাস্তি বিধান করাতে পারেননি। তাহলে প্রথমে মেনে নিন যে আমরা ব্যর্থ হয়েছি। তার পরিবারের স্ট্যাটুটরি রাইট, যদি সেই ডেথ সার্টিফিকেট না দেন এবং আইনসঙ্গতভাবে না পান, আমি মনে করি তাদের উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া উচিত। প্রথম, অভয়া ভুলে যাবে, আরজিকর ভুলে যাবে, সন্দীপ ঘোষ ভুলে যাবে, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি ভুলে যাবে। মূর্খের স্বর্গে বসবাস করছেন, কিচ্ছু বলবে না। আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, ভাইয়েরা জানে বোনের বোনেদের সুরক্ষা করতে হবে, সুরক্ষা দিতে হবে। আর বোনেদের ভাইয়েরাই কেন সুরক্ষা দেবে? শুধুমাত্র ভাইয়েরা সুরক্ষা দেবে, আর আপনি এমন ভাই তৈরি করবেন যারা হাত ধরে টানাটানি করবে। দয়া করে এরকম ভাই তৈরি করবেন না যে দশ হাজার টাকা এবং পনেরো হাজার টাকায় সব এরা ভুলে যাবে, এরা সব কিছু বিক্রি করে দেবে। একেবারেই এরা ভুলেও যাবে না। স্বাস্থ্যক্ষেত্রে কিভাবে অভিক বিরূপাক্ষ রাজ শুরু হয়েছে, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্যক্ষেত্রে নিজে মন্ত্রী হিসাবে এই দুর্নীতিগুলোকে তিনি বাড়তে দিয়েছে।
ডাক্তার্স মিটের আয়োজন করা হয়েছিল ধনধান্য অডিটোরিয়ামে। সেখানে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট চিকিৎসকরা এবং উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। এবং সেখানে মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে বিষয়গুলো ঘোষণা করেছেন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি একদিকে ডাক্তারদের যেরকম স্টাইপেন্ড বাড়িয়ে দিয়েছেন, তার পাশাপাশি মেদিনীপুর মেডিকেল কলেজে যে ডাক্তারদেরকে সাসপেন্ড করা হয়েছিল সেই সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী নিরাপত্তার বিষয়ে জানিয়েছেন যে ভাইদেরকে বোনেদের দেখতে হবে বা বোনেদের দায়িত্ব নিতে হবে। কি বলবেন আপনি?
হ্যাঁ, নিশ্চিতভাবেই ভাইরা তো বোনেদের দায়িত্ব প্রতিদিন নিচ্ছেন, কিন্তু দয়া করে এমন ভাই তৈরি করবেন না যে ভাইয়েরা আবার এই বোনেদের হাত ধরে টানবে। দয়া করে সেরকম পরিস্থিতি তৈরি করবেন না। এই রাজ্যে হাসপাতালের অভ্যন্তরে একজন মহিলা পিজিটি তিনি সুরক্ষিত নন। এই রাজ্যে হাইওয়েতে মহিলা সুরক্ষিত নন। এই রাজ্যে ইভেন তৃণমূল কংগ্রেসের নেতা তৃণমূল কংগ্রেসের কাছে সুরক্ষিত নয়। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক সুরক্ষিত নয়। আর আপনি এইসব কথা বলছেন। আচ্ছা, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, পুলিশ মন্ত্রী হয়েছেন, ভোট চেয়েছেন কিসের জন্য? প্রবচন শোনানোর জন্য? প্রবচন শোনানোর জন্য তো আর মুখ্যমন্ত্রী হননি। আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, পুলিশ মন্ত্রী হয়েছেন আপনার দায়িত্ব পালন করার জন্য। ভাইয়েরা তো বোনেদের সুরক্ষা করবে, সেটাই স্বাভাবিক। সেই জন্য তো এইটা বলার জন্য আপনি মুখ্যমন্ত্রী হননি। আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, ভাইয়েরা জানে বোনের বোনেদের সুরক্ষা করতে হবে, সুরক্ষা দিতে হবে। আর বোনেদের ভাইয়েরাই কেন সুরক্ষা দেবে শুধুমাত্র?
ভাইয়েরা সুরক্ষা দেবে, আর আপনি এমন ভাই তৈরি করবেন যারা হাত ধরে টানাটানি করবে। দয়া করে এরকম ভাই তৈরি করবেন না।
তার পাশাপাশি ডাক্তারদের স্টাইপেন্ড বাড়িয়ে দেওয়া হলো।
দেখুন, ডাই ডাক্তারদের স্টাইপেন্ড বাড়িয়ে উনি ভাবছেন কি, দেখুন উনি অনেকটা ড্যামেজ করেছেন। উনি ভাবছেন যে ডাক্তার মহলে ওর বিরুদ্ধে যে বিতৃষ্ণা শুরু হয়েছে, বিতৃষ্ণা তৈরি হয়েছে, সেটাকে হয়তো কিছুটা প্রলেপ দেওয়া যাবে স্টাইপেন্ড বাড়িয়ে। উনি কাদের স্টাইপেন্ড বাড়িয়েছেন? জুনিয়র রেসিডেন্ট, সিনিয়র রেসিডেন্ট এদের। আচ্ছা, সরকারি স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত যারা, তারা কারা? পার্মানেন্টলি যুক্ত সরকারি চিকিৎসক, সরকারি নার্স, গ্রুপ ডি স্টাফ, তাদের ডিএ দেন, তাদের ন্যায্য বেতন দেন না, তাদের ডিএ দেন না। আর তাদের উল্টে আজকে বলছেন ওই কিছু টাকা স্টাইপেন্ড দিলেই, যদি ভাবে দেখেন যে সেই স্টাইপেন্ড দিলেই তাদের সব ভুলে যাবে, অভয়া ভুলে যাবে, আরজিকর ভুলে যাবে, সন্দীপ ঘোষ ভুলে যাবে, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি ভুলে যাবে। মূর্খের স্বর্গে বসবাস করছেন, কিচ্ছু বলবে না, সব কুছ ইয়াদ রাখা জায়গা, সব কিছু মনে রাখা হবে। আপনি যদি ভেবে থাকেন যে দশ হাজার টাকা এবং পনেরো হাজার টাকায় সব এরা ভুলে যাবে, এরা সব কিছু বিক্রি করে দেবে, একেবারেই এরা ভুলেও যাবে না, এরা সব কিছু বিক্রিও করবে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওই দশ হাজার আর পনেরো হাজার টাকা স্টাইপেন্ড বাড়িয়ে এরা যে ধরুন উদয়াস্ত পরিশ্রম করে, সেটা কি ওই দশ পনেরো হাজার টাকায় সেটা মেটানো সম্ভব? আপনি ভাবুন তো, ওই যে অভয়া যার সঙ্গে এই ঘটনা ঘটলো, সে কি বলছে, ছত্রিশ ঘন্টা তাকে ডিউটি দিতে হয়। এমন অনেক পিজিটি পাবেন যে টানা আটচল্লিশ ঘন্টা ডিউটি করছে, তা ইভেন বাহাত্তর ঘন্টাও ডিউটি করতে হয়েছে, তিন দিন ধরে ডিউটি করছে, ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা হামেশাই করে, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা তো অনেকেই বুঝতে পারছেন, একজন মানুষের চব্বিশ ঘন্টা টানা ডিউটি করছে, অমানবিক পরিশ্রম। তারা কেন করেন? তারা একটাই কারণ, তারা শিখতে চান। আর তুই উল্টে তারা তারা শিখতে চাইছেন, তাদেরকে দোষারোপ করছেন, তাদের উপর দায় চাপিয়ে দিচ্ছেন, তাদের সাসপেন্ড করছেন। এ তো এই ধরনের কাজকর্ম করে আসলে নিজেকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছেন। আসলে উনি যা যা কাজকর্ম করেন, উনি না ভেবে কাজকর্ম করেন, পরবর্তীতে সেগুলোকে উনি প্রলেপ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে যা ড্যামেজ হওয়ার তা হয়ে যায়।
স্যালাইন কাণ্ডে মেদিনীপুর মেডিকেল কলেজের যারা জুনিয়র ডাক্তার, যাদেরকে সাসপেন্ড করা হয়েছিল, সাসপেনশন প্রত্যাহার করলেন ওই মঞ্চ থেকে।
মঞ্চ থেকে কি করা যায়? এতে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার হলে আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়ে সেটা ক্যান্সেল করবেন। আসলে সমস্ত কিছু ওনার গিমিকের রাজনীতি। উনি গিমিক দিয়ে উনি ভাবেন যে এটাই রাজনীতি। এই গিমিকের রাজনীতি বন্ধ করতে হবে। সাসপেন্ড করেছিলেন কিসের জন্য সেটা জানাবেন, আর সাসপেন্ড উইথড্রয় বা কিসের জন্য করলেন সেটাও জানাবেন।
ওই শুধুমাত্র এই গিমিকের রাজনীতি করার জন্য কাউকে সাসপেন্ড করে দিলাম, দিয়ে ওই তৃণমূলের চারটে মুখপাত্র দিয়ে তাদেরকে সব একটু গালবন্ধ করিয়ে দিলাম, তারপরে আবার আজকে আবার ভেবেছেন যে কিছু চিকিৎসককে জড়ো করেছে, এদের মন রাখতে হবে, তাই তাদের সাসপেন্ড উইথড্র করে নিলাম, দিয়ে বললাম তোমাদের দশ হাজার টাকা বাড়িয়ে দিলাম আর পনেরো হাজার টাকা বাড়িয়ে দিলাম, এই নিয়ে শান্ত থাকো আর আমার তাবেদারি করো। উনি যদি ভাবে থাকেন এই দশ হাজার পনেরো হাজার টাকার পরিবর্তে ওনার তাবেদারি করবে আর সব কিছু ভুলে যাবে, তাহলে উনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। কোনো কিছু ভুলে যাবে না। চিকিৎসকেরা জানে, জুনিয়র চিকিৎসকরা জানে, সিনিয়র চিকিৎসকেরা উভয়েই জানে যে কিভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি হয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে কিভাবে অভিক বিরূপাক্ষ রাজ শুরু হয়েছে, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্যক্ষেত্রে নিজে মন্ত্রী হিসাবে এই দুর্নীতিগুলোকে তিনি বাড়তে দিয়েছে।
অভয়ার ডেথ সার্টিফিকেট নিয়ে এতদিন পর প্রশ্ন উঠছে যে ক্রিমেশন সার্টিফিকেটই কোর্টে ব্যবহার করেছে নাকি সিবিআই। ডেথ সার্টিফিকেট নিয়ে প্রশ্ন উঠছে এতদিন পর।
তো ডেথ সার্টিফিকেট তার পরিবারের স্ট্যাটুটরি রাইট, যদি সেই ডেথ সার্টিফিকেট না দেন এবং আইনসঙ্গতভাবে না পান, আমি মনে করি তাদের উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া উচিত, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে ডেথ সার্টিফিকেট কেন দেওয়া হবে না, কেন অথরিটি ডেথ সার্টিফিকেট দেবে না? ডেথ সার্টিফিকেট অবশ্যই দেওয়া উচিত এবং সেই ডেথ সার্টিফিকেট থেকে তাদের বঞ্চিত করা উচিত নয়।
শিয়ালদা আদালতে এই পুরো যে কেসটা, আরজিকর মামলার কি অবস্থা, সিবিআই এর তদন্তের অগ্রগতি, এই বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। আজকে তদন্তের সেই রিপোর্ট, অগ্রগতির যে রিপোর্ট সেটা পেশ করা হয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে পরিবারের সঙ্গে সব সময় যোগাযোগ রাখা হয়েছে। কয়েকদিন কিছুদিন আগে অভয়ের মা বাবা জানিয়েছিলেন যে তাদেরকে না জানিয়ে অনেক কিছু কাজ করেছে সিবিআই, সেই বিষয়টা পুরো নস্যাৎ করে দেওয়া হয়েছে সিবিআই এর তরফে। ঠিক তার পাশাপাশি বলা হয়েছে যে তদন্ত এখন চূড়ান্ত পর্যায়ে, আর কিছুদিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে।
দেখুন, এই যে অভয়ার পরিবার যা বলেছেন গোটা রাজ্যের মানুষ শুনেছেন, গোটা দেশের মানুষ শুনেছেন। সিবিআই তার কেস ডিপেন্ড করতেই পারেন, কিন্তু সিবিআইয়ের যদি আপনি অভয়ার খুন ধর্ষণের যে প্রথম চার্জশিট সেখানে যদি দেখেন, তাহলে সেখানে দেখবেন স্পষ্টত এভিডেন্স ট্যাম্পারের কথা বলা আছে, অথচ আমরা দেখিনি তার পুরো বিচার পর্বে সেটা তার কোনো প্রমাণ তারা রাখতে পেরেছেন। আজকে সাপ্লিমেন্টারি চার্জশিট কোন কাণ্ডে দেবেন তারা ভালো করে জানেন, কি আদৌ দেবেন না, বলেছেন যখন দেবেন এটা ভেবে নিতে হবে। কিন্তু অভয়ার পরিবার মানে তাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন কি রাখেননি তার থেকেও বড় প্রশ্ন যে ওই অভয়ার খুন ধর্ষণ কাণ্ডে একজনের ছাড়া অন্য কারোর শাস্তির বিধান করাতে কিন্তু সিবিআই একেবারেই অক্ষম হয়েছে। আপনারা বলেছেন এভিডেন্স ট্যাম্পারের কথা, আপনারা বলেছেন লার্জার কনস্পিরেসির কথা, প্রথম চার্জশিটে এই সমস্ত কথাবার্তা বলে একমাত্র অপরাধী পাওয়া গেছে, এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য কাউকে অপরাধী আপনারা প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন, এটা তো মানুষের কাছে স্পষ্ট। তাহলে আপনার ব্যর্থতার তো দায়ও আপনাকে নিতে হবে। অভয়ার বাবা মার সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে কি হয়নি এটা ডিসপিউটেড কোশ্চেন অফ ফ্যাক্ট হতে পারে, কিন্তু এই নিয়ে তো কোনো ডিসপিউট নেই যে আপনি মানে আপনারা মানে তদন্তকারী সংস্থা তারা এই গোটা বিচার পর্বে এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য কাউকে দায়ী দায়ী করিয়ে তাকে শাস্তি বিধান করাতে পারেননি। তাহলে প্রথমে মেনে নিন যে আমরা ব্যর্থ হয়েছি, যা এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য কাউকে দোষী সাব্যস্ত করাতে পারিনি এখনও পর্যন্ত, অতএব আমরা ব্যর্থ। এই ব্যর্থতার দায়ও সিবিআইকে নিতে হবে।